নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি শান্তিপুরে। আর শান্তিপুরের কিছু উল্লেখযোগ্য ভিজিটিং প্লেস রয়েছে যেটা কিনা আমরা অনেকেই জানি না, সেই ভিজিটিং প্লেসগুলো আজকে এক্সপ্লোর করব। এখন আমরা প্রথমে চলে এসেছি যেখানে, সেই বাড়িটার নাম হচ্ছে বড় গোস্বামী বাড়ি। এই বাড়িটার ভিতরে কী কী আছে এবং এটা একটা মন্দিরও রয়েছে ভিতরে, সেটা দেখব। চলো তাহলে আমরা ভিতরে যাই। আর আজকে আমরা কিছু ট্যুরিস্ট ডেস্টিনেশনে যাব শান্তিপুরেরই, আর যেটা তোমরা দেখতে পারবে এই ভিডিওটার মাধ্যমে। চলো তাহলে।
এই মন্দিরটা প্রায় 500 বছরের পুরনো। কথিত আছে প্রায় 550 বছর আগে পিতৃমাতৃ বিয়োগের পর শ্রী অদ্বৈতাচার্য ভারত ভ্রমণে বেরিয়ে বর্তমান নেপালের গণ্ডকী নদী থেকে এক পবিত্র নারায়ণ শিলা পান। সেই নারায়ণ শিলা তিনি পরম শ্রদ্ধায় তার শান্তিপুরের বাড়িতে এনে নিত্য সেবা করতে থাকেন। অপ্রকট হওয়ার আগে তিনি সেই নারায়ণ শিলার পূজার্চনার ভার তার প্রিয় পুত্র বলরামের হাতে অর্পণ করেন। পরে বলরাম ওই নারায়ণ শিলার পূজা অর্চনার দায়িত্ব দেন তার জ্যেষ্ঠ পুত্র মথুরেশের হাতে। সেই থেকেই বংশ পরম্পরায় বড় গোস্বামী বাড়িতে পূজিত হচ্ছেন শ্রী অদ্বৈত প্রভু প্রতিষ্ঠিত নারায়ণ শিলা। শ্রী অদ্বৈত প্রভুর পৌত্র মথুরেশ গোস্বামীর জ্যেষ্ঠ পুত্র রাঘবেন্দ্রের বাড়ি হিসেবে পরবর্তীকালে এই বাড়ি বড় গোস্বামী বাড়ি নামে খ্যাত হয়।
বোঝা যাচ্ছে যে এই দালানগুলো কত প্রাচীন। তো চলে এলাম নেক্সট ডেস্টিনেশন আগমেশ্বরী মন্দির। তো আগমেশ্বরী মন্দিরটা একদম রাস্তার এই পাশে রয়েছে। এটাই হচ্ছে আগমেশ্বরী মন্দির। এটা থেকে আগের যে মন্দিরটা তার ডিস্টেন্স 600 মিটার। চলে এলাম নেক্সট ডেস্টিনেশনে, শ্রী শ্রী রাধা শ্যামচাঁদ জিউ মন্দির। এই মন্দিরের বাইরেটা গেটটা কিন্তু অসাধারণ। আর এখন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি, আর ভিতরে গিয়ে দেখব মূল মন্দির। এই মন্দিরটা কিন্তু অনেক পুরনো এবং মন্দিরের যে এখন দেখতে পাচ্ছি ভিতরে কিন্তু নাম সংকীর্তন হচ্ছে। আর মেইন যে মূল মন্দির সেটা কিন্তু এটা, এটাই কিন্তু অনেক পুরনো অনেক প্রাচীন মন্দির। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা এখানেই এই মন্দিরেই রয়েছেন। আর এখানে রয়েছেন, এখানে নাম সংকীর্তন হচ্ছে। আর তার পাশে এই মন্দিরেই কিন্তু রয়েছে জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা।
এই মন্দিরের গর্ভগৃহে রয়েছেন রাধা কৃষ্ণ এবং সেখানে পূজিত হচ্ছেন। আর একটু কাছ থেকে যদি দেখাই তাহলে দেখা যাবে যে ভিতরে রাধা কৃষ্ণের যুগল মূর্তি।
এসেছি নেক্সট ভিজিটিং প্লেসে, যেটা কিনা হেরিটেজের আন্ডারে পড়ে, পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন এর মধ্যে রয়েছে এটা। আর এই মন্দিরটা হচ্ছে অদ্বৈত মন্দির। এখানে এই অদ্বৈত চাঁদ মন্দির, এখানে লেখা রয়েছে শ্রী শ্রী অদ্বৈত চন্দ্রায় নমঃ। আর এই মন্দিরটা অনেকটাই বড় এবং অনেক প্রাচীন, 1307 পূর্ব 1307 খ্রিস্টাব্দে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে এবং এই মন্দিরটা দুটো ভাগে বিভক্ত। বাঁদিকে একটা মন্দিরের চূড়া রয়েছে এবং ডান দিকে আর একটা চূড়া রয়েছে। আর এই মন্দিরের সামনে একটা পদ্ম ফুল, যেটা কিনা তার উপরে জল রয়েছে এবং একটা ঝর্ণারও তৈরি করা হয়েছে এখানে। অদ্বৈতচন্দ্র মন্দিরের ঠিক পাশেই রয়েছে জলেশ্বর মন্দির। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জলেশ্বর মন্দিরে। তোমাদের একবার দেখাই জলেশ্বর মন্দিরটা কিন্তু এইরকম মন্দির। মন্দিরটা অনেকটাই উঁচু এবং একটু আলাদা, সবই পোড়ামাটির মন্দির এবং প্রাচীন মন্দির। মন্দিরের গায়ে সুন্দর নকশা করা আছে। এখানে দেবদেবীর মূর্তিও রয়েছে, যেখানে দেখতে পাচ্ছি হনুমান সহ গণেশ, শিব, এসব অনেক দেবদেবীর মূর্তি এখানে অঙ্কিত রয়েছে। মন্দিরের সম্মুখভাগ এরকম, যেখানে কিনা এখানে বসাও যেতে পারে এবং কীর্তন এবং এখানে মোমবাতি, আগরবাতি এখানে কিন্তু জ্বালানো হয়ে থাকে। আর মন্দিরের ভিতরে গর্ভগৃহে রয়েছেন মহাদেব শিবের শিবলিঙ্গ রয়েছে ভিতরে। তো পরবর্তী যে মন্দিরে আমরা চলে এসেছি সেটা হচ্ছে বিজয়কৃষ্ণ গোস্বামী মন্দির। আর বিজয়কৃষ্ণ গোস্বামী মন্দিরের সামনে এখানে বিজয়কৃষ্ণ গোস্বামী উদ্যান রয়েছে মেইন গেটটাই পাশে। আর মন্দিরটা তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু লেখা রয়েছে শ্রী শ্রী শ্যামসুন্দর জিউ, শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী বাটি, শ্রীধাম Santipur. তো ভিতরে যাবো এবং ভিতরে গিয়ে দেখবো।
তো অবশেষে প্রবেশ করলাম বিজয়কৃষ্ণ গোস্বামী মন্দিরে। চারপাশটায় দেওয়ালে ঘেরা একটা শ্বেত মন্দির দেখতে পাবো এবং যে মন্দিরের ভিতরে একটা রথও রয়েছে। অনেকটা জমিদার বাড়ির আদলে তৈরি করা হয়েছে এই মন্দিরটা। শান্তিপুরের যতগুলো মন্দির দেখলাম কোনোটাই কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই।
চলে এলাম নেক্সট ডেস্টিনেশন অদ্বৈত পাট বাবলা মন্দির। আর এই মন্দিরের ওই পাশটায় কিন্তু আমবাগান রয়েছে এবং এই আমবাগান কিন্তু খুব সুন্দর দেখতে। এই আমবাগানের পাশে এইখানে দেখতে পাচ্ছি মন্দিরের মেইন গেট। এই মেইন গেট দিয়েই ভিতরে প্রবেশ করতে হবে। আর মন্দিরের ভিতরে কি কি আছে সেগুলো দেখাবো। আর এখানে কিন্তু অনেক টোটো অটো দাঁড়িয়ে আছে। আর আজকে যেহেতু সানডে, আজকে কিন্তু অনেকেই এই মন্দিরে এসেছেন পুজো দেওয়ার জন্য। অদ্বৈত পাট বাবলা মন্দিরের ভিতরটায় অনেকগুলো মন্দিরের সমন্বয় রয়েছে এই মন্দিরগুলো, এবং মন্দিরগুলোতে পুজো দেওয়ার ব্যবস্থাও রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি শ্রী চৈতন্যদেবের মূর্তি এখানে রয়েছে এবং সেখানে অনেকেই এসে এই মন্দির দর্শন করছেন। এখানে অনেকগুলো মন্দির নিয়েই এই অদ্বৈত পাট বাবলা মন্দিরটা তৈরি হয়েছে। এখানে সামনে আরও একটা মন্দির রয়েছে, যেখানে রয়েছে শ্রীপাদ মাধবেন্দ্র পুরীর মন্দির, যেটা কিনা এটা। এই মন্দিরটাও কিন্তু সুন্দর দেখতে।
তোমরা যদি আসো তাহলে এই মন্দিরগুলো ভিজিট করবে এবং দেখতে কিন্তু খুবই সুন্দর। Santipur খুবই সুন্দর জায়গা এবং অনেক মন্দির নিয়ে গঠিত Santipur, এবং সেই শান্তিপুরে আসলে কিন্তু তোমরা এই সব মন্দিরগুলো দেখতে পারবে। শাড়ির জন্য তো অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসেই শাড়ি কেনার জন্য, শাড়ির জন্য তো বিখ্যাত Santipur, কিন্তু সেই সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর মন্দির রয়েছে যেগুলো কিন্তু আমরা মিস করে যাই। তো অবশ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে যারা দেখছো তারা অবশ্যই যারা তখন যখন আসবে তখন শাড়ি কেনার পাশাপাশি তারা কিন্তু এই মন্দিরগুলো অবশ্যই ভিজিট করতে ভুলবে না।
বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও।